স্টক ফুরাই গেছে বুঝছোস, মাথাটা সকাল থেকে আর টন টন করতেছে।
দোস্ত
কিন্তু ও কি পারবে যদি পুলিশে ধরে?
পুলিশে কেন ধরবে ভাইয়া? আমি তো কোনো অপরাধী না যে আমার পুলিশ ধরবে। পুলিশ আমার আগেও কখনো ধরে নাই, সামনে কখনো ধরবে না। আর আমার চেহারাটা ইনোসেন্ট আছে না, এটা খুব কাজে লাগে। আমাকে দেন, আমি পারবো, আমি কাজটা করতে পারবো, দেন।
হ্যাঁ, তোমার দেখে আমি বুঝছি তুমি পারবা। ইনোসেন্ট আছে, বেশ ইনোসেন্ট আছে। শোনো, তোমার হচ্ছে আবিদ একটা নাম্বার দিবে, ওই নাম্বারে কল করবা। কল করে আন্দার গলি থেকে তোমার একটা জিনিস দিব, ওটা নিয়ে আসবা, 150 টাকা ওটা দিয়ে দিবা।
পারবো ভাইয়া, আমি পারবো।
50 টাকা দে। এত আবেগী হওয়ার কিছু নাই, আর কাজ যদি না পারো তাহলে বুঝি ধরো
না পারবো ভাইয়া, সমস্যা নাই, আমি পারবো। এখনই যাবো? রাজেশ ভাই, রাজেশ ভাই,
কে?
ভাই ওই যে আমি রাজ
রাস্তার কথা বল,
ভাইয়া, ওই যে লিপু আমার পাঠাইছিল যে 150 টাকার পুটলি নিতে।
টাকা দে।
এই যে ভাইয়া 150 টাকা।
এই এখানে কি সার্চ করো, কিছু নাই?
আমার কাছে কিছু নাই,
দেখেন তো
আমার কাছে কিছু নাই। এটা মোবাইল, মানি ব্যাগ, এগুলো মোবাইল।
কিছু পাইছেন? কি কি এটা কি? কে দিছিস তোকে?
ভাইয়া বিশ্বাস করেন, এটা আমার যে দিছে আমি তারে চিনি না। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমারে বলে ডেকে এরকম পকেট টুকেট।
হ্যাঁ, বাহ সুন্দর গল্প। এই ধর,
ভাই ভাই বিশ্বাস করেন, আমি কোনো অপরাধ করি না ভাই, আমি নিরপরাধ ভাই, আমি মাসুম বাচ্চা ভাই, ভাই আমি এটা জড়িত না, আমি সাথে জড়িত না, আমি মাসুম বাচ্চা ভাই, ভাই আমি কোনো অপরাধ করি ভাই।
থানায় গেলে সব বের হয়ে যাবে। মাসুম বাচ্চা না?
দেখো ভাই, এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। তুমি গেছো একটা কাজে, কাজ তো ঠিক মতন করতেই পারো নাই, পুলিশ ধরে ফেলছে।
পুলিশ আমারে শুধু ধরলে আমি কাঁদতাম না, আমারে পুলিশ ধরে বানাইছে, আমারে শুধু পাড়াইছে।
পারাইব না মিয়া, তোমার তো ঠিক রাখছে। আর তুমি যে জিনিসটা নিয়ে ধরা খাইছো এটা হলো অবৈধ। বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে তুমি যে কোনো জায়গায় যেতা সেখানে তুমি ধরা খাইলে তোমার উত্তম মধ্যম না পুরাই দিত। তুমি তো মিয়া ঠিক আছো মিয়া, উত্তম মধ্যম দিয়ে ছেড়ে দিচ্ছে। আরে রুমে তোমার লাগে। আরে তুমি কি গর্মসো নাই?
কেমনে বুঝবো ভাই, আমারে ওরা সারা রাত টর্চার করছে। ওই বিখ্যাত পুটলির জন্য 300 বার কানে ধরে উঠবাস করছি।
বেচারা অনেক কষ্ট আছে রে দোস্ত। থাক ভাই, তুই একদম কান্নাকাটি করিস না। চকলেট খাবি?
না খাবো না ভাই, thank you.
Thank you. ওই মিয়া 150 টাকা গেছে আমার টাকা কি ওর গেছে? আর ওরা তুমি thank you দিলা, এই কারণে তুমি দেশের এই অবস্থা বুঝো না, কোনো ডেভেলপমেন্ট নাই। কারণ কি মানুষটা চিনা যারা তাহলে বাই বানায় না। আর ওরা তুমি চিনো একে? ওই মিয়া এক নম্বর ফটকা মিয়া, জীবনে পকেটে মিয়া 2 টাকা বেরোয় না মিয়া, চামে চিকনে মিয়া টান দেয় মিয়া, এক নম্বর চামা।
এই মিয়া, চামার কি, চামার কি?
চোখ গরম কম দেখা, টাইম না যখন কাঁসায় বড়া দিব না বুঝো, কম বুঝবা মিয়া ফাউল। জান তাই নাটের গুরু তোর বাড়িতে গেছি। আরে বাংলা সিনেমা ওই কান্দন মান্দন বন্ধ করো, আমি আর ফ্রি নান বুক ডাউন দিব, জানো না তুমি? গরমস।
আজকে আমার মাথায় অনেক ব্যথা, তুমি বিছানায় ধ্যান দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিতাছি, কান্না থামাও। কি আর করা, আমার গার্লফ্রেন্ডের লাগে আমি সব করতে পারি, ওরে আমার পাইতে হবে।